পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের ডিএসপি টাউনশিপের এ জোনের একটি ভবনে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের উদ্যোগে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুর্গাপুর ডিসি ইস্ট শ্রী অভিষেক গুপ্তা, পশ্চিম বর্ধমান জেলার গ্রামোন্নয়ন ও সমবায় মন্ত্রী শ্রী প্রদীপ মজুমদার মহাশয়, এডিডিএ চেয়ারম্যান শ্রী কবি দত্ত মহাশয় সহ বিশিষ্ট মানুষেরা।
গাইডেন্সে, ওনার সাপোর্টে আমরা সব প্রোগ্রাম অর্গানাইজ করি এবং जो भी ইনিশিয়েটিভ আমরা নিই, উনি আমাদেরকে সব রকম সাপোর্ট করেন ওনার প্রেজেন্স এবং ওনার গাইডেন্স দিয়ে। চেয়ারম্যান এডিডিএ শ্রী কবি দত্তা মহাশয়, উনি সব সময় দুর্গাপুর পুলিশ, আসানসোল দুর্গাপুর কমিশনারেটের সঙ্গে থাকেন। যে কোনো প্রোগ্রামে যে কোনো সাপোর্ট দরকার হয়, উনি সব সময় আমাদের কাছে থাকেন। আমার সব কলিগস, আমার মিডিয়া বন্ধুগণ এবং আজকে এখানে উপস্থিত অনেকজন দুর্গাপুরবাসী, যারা এখানে একটা খুবই নোবেল কজের জন্য এখানে এসেছেন রক্তদান করার জন্য। গত 1.5-2 মাস থেকে আমাদের একটা প্রোগ্রাম হচ্ছিল, আমরা একটা রিকোয়েস্ট পাচ্ছিলাম অনেকই সরকারি এবং বেসরকারি থেকে যে রক্তদান করার যে আমাদের প্রোগ্রাম থাকে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে প্রোগ্রাম থাকে, ওটাতে রিজিউম করার, আর গত বছর যেরকম হয়েছিল, তো সেটাই নিয়ে মাননীয় সিপি স্যার আমাদেরকে নির্দেশ দিয়েছেন যে এরকম প্রোগ্রাম আমরা থানা থানাতে আবার অর্গানাইজ করি আপনাদের সকলের সহযোগিতা থেকে, যেটা আমরা আজকে দুর্গাপুর থানায় করেছি। এবং আমি স্বাগত জানাই আমাদের অতিথিদেরকে যে ওনারা নিজের টাইম থেকে দিয়ে এখানে এসছেন এবং এই পুরো অনুষ্ঠানকে একটা সুন্দরভাবে গাইডেন্স দিচ্ছেন, যাতে দুর্গাপুরের রক্তের প্রবলেম যদি কোনো জায়গা হয়, সেটা কিন্তু আগামীকাল কোনো রকম হতে পারে না। কিন্তু আর যেভাবে আমরা ওটাতে হেল্প করতে পারি, সাপোর্ট করতে পারি, সেটা আমরা খুব ভালোভাবে আমাদের পুলিশিং কাজ ছাড়াও একটা হিউম্যানিটেরিয়ান ইনিশিয়েটিভ নিয়েও সেটা ফুলফিল করতে পারি। এটা নিয়ে আমি সকলকে ধন্যবাদ জানাই এবং আমাদের এখানে অতিথিদেরকে, এমআইসি সাহেবকে এবং চেয়ারম্যান এডিডিএ কে thank you জানাই। এটা নিয়েই আমি আমার বক্তব্য
দেখো, সাধারণ ধারণা হচ্ছে পুলিশ শুধু চোর ডাকাত ধরে, মোটরসাইকেল বা ইয়ে চেক করে বা লাইসেন্স চেক। It's not that. আজকের পুলিশ দেখো, যদি বয়স্করা বাড়িতে একা থাকে তাদেরকে দেখভাল করে, বাড়িতে কেউ না থাকলে সেই বাড়ি পাহারা দেয়। আজকে পরীক্ষা হলে যদি কারো বাচ্চার দেরি হয় তাকে পৌঁছে দেয়।
এবং অসহায় যে কোনো লোকের পাশে দাঁড়ায়, এটা কিন্তু তার একটা উপায়। আজকে যেহেতু আমি রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান, সত্যি সত্যি ব্লাডের প্রচুর অভাব, মানে এই গরমকালে এত ডিমান্ড হয় তোমাদের বোঝাতে পারবো না। এবং শুধু অনুরোধে এরা যেভাবে এগিয়ে এসে যেভাবে কাজটা করছে, দেখো 100 লোকের উপরে এখানে ব্লাড কালেকশন হয়েছে, কত বড় সাপোর্ট মানে ফর হিউম্যান কাইন্ড, সেটা তোমাদেরকে বোঝাতে মানে বুঝতে হবে নিজেদেরকে। এবং আমি আশা করব তোমাদের থ্রুতে আবার আবেদন করব সবাইকে যারা আরও বেশি করে ব্লাড ডোনেশনে, ব্লাডের প্রচুর দরকার, প্লিজ এভরিবডি কাম আউট, এই ব্যাপারটা অর্গানাইজ করুন এবং পুলিশের এই যে আদর্শ সেটাকে অনুধাবন করুন। Thank you.
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা 5A/23, Sepco Township, B Zone, Durgapur 713205। Phone number 7407250555, 9064620441, 8967696309।